আজ আমি তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রিয়জনরা। আমি আজকের বার্তাকে স্বাগত জানাই সেই পাঁচজনের প্রতি শক্তিশালী প্রার্থনা সম্পর্কে, যা তুমি প্রতিদিন সকালে তোমার ঠোঁটে নিয়ে আসো এবং ঈশ্বর আপনার জীবনকে কিভাবে গঠন করতে পারেন তা দেখুন। আমি যা বলতে চাইছি তা রূপান্তরিত করে শুধু শব্দগুলো পুনরাবৃত্তি করা নয়, বরং আমার সমস্ত হৃদয় দিয়ে, আমার সমস্ত বিশ্বাস দিয়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন যে বিশ্বাস করো, যখন আমরা সকালে ঈশ্বরের দিকে ফিরে যাই, তাই আমরা সেই দিনের জন্য নতুন শক্তি পাব, আত্মবিশ্বাস, নতুন উৎসাহ এবং নতুন উড়ান দেয়। আমি প্রার্থনা করি যে এখন থেকে তোমার মন ও আত্মাকে উন্মুক্ত করো, যাতে ধর্মোপদেশের সময় আপনি ঈশ্বরের কণ্ঠস্বর শুনতে পাবেন। এটি শোনা যাক এবং আপনার ভিতরে আগুন জ্বালান। এসো, এই বার্তাটির জন্য দুই মিনিট অপেক্ষা করো, থাকো এবং তুমি পবিত্র আত্মা অনুভব করবে। তোমার জীবনের প্রতিটি কোণে প্রবেশ করা। আমি তোমার সব দুঃখ দূর করতে চাই। তোমার প্রতিটি অক্ষমতার জায়গায় আমার আছে। তুমি কি কখনো শক্তি দিতে চাও? তুমি কি কখনো তোমার জীবনে এমন অভিজ্ঞতা লাভ করেছ যে যখন তুমি সকালে ঘুম থেকে উঠলে মনটা ভারী হয়ে ওঠে, আগামীকালের কষ্টগুলো আমার ভেতরে ঘুরপাক খাচ্ছে, বাকি দুশ্চিন্তাগুলো এখনও তোমার পিছু ধাওয়া করছে? তুমি এটা করছো এবং তুমি অনুভব করছো আজকেও আমাদের গতকালের মতো সংগ্রাম করতে হতে পারে অথবা আরও বেশি। কিন্তু আমি তোমাকে বলবো, আমি তোমাকে বলতে চাই যে যদি তুমি সকালে ঘুম থেকে উঠো, সবাই প্রথমে মুখে ঈশ্বরকে বলে আপনাকে ধন্যবাদ এবং হৃদয় থেকে তাকে ধন্যবাদ এবং তার ইচ্ছার কাছে আত্মসমর্পণ করে, তাহলে তুমি জানতে পারবে যে একটা এটি অকাট্য শান্তি এবং শক্তি তৈরি করছে। এটাই সেই শক্তি যা কেবল ঈশ্বরের কাছ থেকে আসে। এগুলো এমন সম্পদ যা পৃথিবী দিতে পারে না। পৃথিবী আমাদের কেবল বিভ্রমই দেখাতে পারে। এটি ক্ষণিকের জন্য স্বস্তি দিতে পারে, কিন্তু আসল পছন্দ হল ঈশ্বরের মধ্যে আমাদের প্রকৃত শান্তি, প্রকৃত আনন্দ আছে। তাহলে আজ আমরা সেই পাঁচজনের জন্য প্রার্থনা করব যদি আমরা প্রতিদিন সকালে তাদের দিকে তাকাই। যদি তুমি ঈশ্বরের সামনে সৎভাবে তা উপস্থাপন করো, আমাদের জীবন বদলাতে শুরু করবে। আমার আছে। আমি মানুষদের নিজে এটা করতে দেখেছি। আমি আমার জীবনে এটা চেষ্টা করেছি এবং জানি না কতজন। আমি সাক্ষ্য শুনেছি যে প্রভু কিভাবে অবিশ্বাস্যভাবে মানুষের জীবন সম্পূর্ণরূপে। প্রথম যে জিনিসটি বদলেছে তা হল যখন আমরা সকালে যখন আমরা ঈশ্বরের সামনে উপস্থিত হই, তখন আমরা একজনকে নম্রতা এবং নিষ্ঠার সাথে আসতে হবে। আমরা মানুষরা কতটা দুর্বল একবার ভাবুন তো। সীমানা কতটা স্পষ্ট, আমরা কতবার ভুল করো এবং ঈশ্বরের অনুগ্রহ কামনা করো। কিন্তু এটা ছাড়া আমি কিছুই করতে পারি না। ঈশ্বর আমাদের উপর তাঁর করুণা বর্ষণ করেন।
বৃষ্টি হয় এবং প্রতিটি নতুন দিনের সাথে আমাদের নতুন জীবনের ছোঁয়া দেয়। সকালে ঘুম থেকে উঠলে একটি নতুন সুযোগ আসে এবং যখন তুমি চোখ খুলবে, প্রথমে তোমার হৃদয়ের দিকে তাকাবে। আমি বলি, হে ঈশ্বর, আমি এই নতুন দিনের জন্য প্রস্তুত। ধন্যবাদ, আমি জেগে উঠলাম। এটা তোমার মূল্যবান উপহার যা তুমি আজ আমাকে দিয়েছ। আমি তোমাকে জীবন দিয়েছি, আমি তোমাকে নিঃশ্বাস দিয়েছি, সবই তোমার দয়ার কারণে। গতকাল আমি কি করেছি, কি ভুল করেছি, যে আমি সব তোমার পায়ের কাছে রেখেছি, তোমার অনুগ্রহকে আমি স্বাগত জানাই। আমাদের দিনের জন্য একটি বিনীত প্রার্থনা এটি সঠিক মনোভাব দিয়ে শুরু হয়। আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের যা আছে তিনিও ঈশ্বরের কাছ থেকে এবং তার। আমি লক্ষ্য করেছি যে আমরা ছাড়া কিছুই নেই। মানুষ ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দিনটি উদযাপন করে। যখন তারা শুরু করে তখন তাদের এক আলাদা শক্তি থাকে, আর তাদের মুখগুলো উত্তেজনায় জ্বলজ্বল করছে। চ্যালেঞ্জকে ভয় পায় না, কারণ তারা জানি তারা একা নয়, ঈশ্বর তাদের। এবার দ্বিতীয় প্রার্থনা সম্পর্কে কথা বলা যাক। তোমার জীবনে আধ্যাত্মিক কি তা নিয়ে আমি কথা বলবো। প্রতিটি সকাল অগ্রগতি এবং চমৎকার নিরাপত্তা নিয়ে আসে। ঈশ্বরকে বলো, প্রভু, আজ আমি আমি তোমার নিরাপত্তার উপর আস্থা রাখছি। তোমার পবিত্র রক্তে আমাকে ঢেকে দাও সকল মন্দ থেকে। প্রতিটি অশুভ শক্তি, প্রতিটি দুর্ভাগ্যের চিন্তাভাবনা মনে রেখো, সংরক্ষণ করো এবং আমার পথ সহজ করো। এই পৃথিবী চ্যালেঞ্জ এবং শত্রুতে পূর্ণ। তোমার দিন নষ্ট করতে এতটুকুই লাগে। যদি আপনার মেজাজ খারাপ হয়, আপনার স্বাস্থ্য অথবা আপনার সম্পর্কের মধ্যে ফাটল থাকতে পারে, কিন্তু যখন তুমি প্রতিদিন সকালে যদি তুমি ঈশ্বরের কাছে সুরক্ষা চাও, তাহলে তুমি পাবে ঈশ্বরের অদৃশ্য বর্মের অধীনে। বাইবেল বলে যে যদি ঈশ্বর যদি তুমি আমাদের সাথে থাকো, তাহলে কে আমাদের বিরুদ্ধে থাকবে? যখন তুমি ঈশ্বরের প্রতিরক্ষামূলক ঢাল পরিধান করো, প্রতিকূল পরিস্থিতিতেও তুমি অবিচল থাকো। আপনি সাধারণত উদ্বেগ বা ভয় হিসেবে কি অনুভব করবেন? আমি এটা আমার মনে গেঁথে রাখতাম যত মানুষের কাছ থেকে আমি এটা শুনেছি। তারা যেন প্রতিদিন সকালে এভাবে প্রার্থনা করে আর সারাদিন আমাদের একটা অদৃশ্য সুরক্ষা থাকে। ঈশ্বরের হাতের মতো অনুভব করা। এখন এগুলো ধরে রাখা তৃতীয় প্রার্থনা। এটি আমাদের চিন্তাভাবনা এবং অনুভূতির সাথে সম্পর্কিত। অনেক সময় সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে আমরা পবিত্র হয়ে যাই। কখনো কখনো আপনি নেতিবাচক চিন্তায় ঘেরা থাকেন, কখনো কারো প্রতি তিক্ততা পোষণ করো না, ভবিষ্যৎ নিয়ে কখনো চিন্তা করো না, নিজের ব্যাপারে কখনো চিন্তা করো না। হীনমন্যতা, জটিলতা, এমন পরিস্থিতিতে ভোরবেলায় সবচেয়ে ভালো। হে ঈশ্বর, আমি আমার হৃদয় থেকে প্রার্থনা করি, নতুন ইতিবাচক এবং সুন্দর চিন্তাভাবনা দিয়ে আমাকে শুদ্ধ করো। তোমার দৃষ্টিশক্তি দাও যাতে আমি দেখতে পারি।
জীবনকে তুমি যেভাবে দেখো সেভাবেই দাও। তোমার ভালোবাসায় আমাকে ভরে দাও যাতে আমি পারক তোমার চোখ দিয়ে আমি পৃথিবী দেখতে পাচ্ছি। প্রার্থনা আপনার চিন্তাভাবনা এবং অনুভূতিকে পরিচালিত করে যখন ঈশ্বরের ভালোবাসা তোমার হৃদয়কে পূর্ণ করে। যখন কেউ ঈশ্বরের সাথে সংযুক্ত থাকে তখন নেতিবাচকতা এটি নিজে থেকেই বেরিয়ে যেতে শুরু করতে পারে। মাঝে মাঝেই পুরনো চিন্তাগুলো ফিরে আসত, কিন্তু যদি তুমি সেই সকালে প্রার্থনা করতে, যদি তুমি শুরু করে থাকো, তাহলে তুমি ঈশ্বরের সাথে সহভাগিতায় থাকবে। তুমি বুঝতে পারবে যে তোমার ভেতরে নেতিবাচকতা ততটা শক্তিশালী নয় যতটা ঈশ্বরের বাক্য এবং তাঁর প্রেমের আলো। বাইবেল বলে তোমার মনকে নতুন করে তৈরি করো। এইভাবেই আমরা পবিত্র আত্মা লাভ করি। তাকে তাদের পথপ্রদর্শক না করেই পবিত্র আত্মা আমাদের প্রচেষ্টাকে দুর্বল করে দেন। কিন্তু যখন পবিত্র আত্মা কাজ করেন তাহলে আমাদের মন সম্পূর্ণরূপে পরিবর্তন করা দরকার। এরপরে মনে হচ্ছে চতুর্থ নামাজের কথা বলা হচ্ছে। যদি আমরা তা করি তাহলে এটি আমাদের আশীর্বাদের সাথে সম্পর্কিত এবং সকালে ঈশ্বরই আমাদের প্রয়োজন। হে প্রভু, তুমি আমার সকল চাহিদা পূরণ করো। তুমি কি আমার পরিবারের যত্ন নিও। তুমি আমার কাজ, আমার ব্যবসা, আমার শিক্ষা, আমার ক্যারিয়ার এবং সম্পর্কের ক্ষেত্রে তোমার আশীর্বাদ। আচ্ছা, আমি যা কিছু করি তাতে তোমার উপস্থিতি অনুভব করি। তুমি হয়তো ভাবছ যে এটা কি খুব বেশি কিছু চাওয়া, ঠিক আছে, কিন্তু বাইবেল বলে যে আমরা আমরা যদি এটি চাই তাহলে আমরা এক ঈশ্বরকে পেতে পারি, একজন স্নেহশীল বাবা। তিনি তার সন্তানদের বলেন, চাও, তোমাকে দেওয়া হবে, চাও এবং নক করো, আর তুমি নিজেই খুঁজে পাবে। ঈশ্বর যখন তোমাকে আশীর্বাদ করবেন তখন খুলে যাবে। যদি কেউ আমাকে কিছু প্রতিশ্রুতি দিয়ে থাকে তাহলে তা চাইতে দ্বিধা করো না। কিন্তু এই দাবি লোভ বা স্বার্থপরতার উপর ভিত্তি করে, বরং এই বোধগম্যতায় পূর্ণ হও যে আমরা যা কিছু পাই তা ঈশ্বরের দান এবং আমাদের এটি অন্যদের সাথে ভাগ করে নেওয়া উচিত। যখন আমরা ঈশ্বরের কাছে আশীর্বাদ চাই, শুধু নিজের জন্য নয়, আপনার পরিবারের জন্য, বন্ধুরা, সমাজের জন্য এটি চাও, কারণ ঈশ্বর তোমাকে আশীর্বাদ করেন এবং চান তুমি যেন তুমিও অন্যদের জন্য আশীর্বাদের উৎস হয়ে উঠো। মনে রাখবেন, ঈশ্বর অব্রাহামকে বলেছিলেন, আমি তোমাকে আশীর্বাদ করব এবং তোমাকে সব দেব। জাতিগুলি ঠিক যেমন তুমি আশীর্বাদ পাবে। যদি তুমি তোমার আশীর্বাদগুলো নিজের মধ্যেই সীমাবদ্ধ না রাখো, ঈশ্বর এখন তোমাকে পঞ্চমাংশ আরও বেশি দেবেন। এমন একটি প্রার্থনা যা বলার সাথে সাথেই আপনার মনে আসে সকালে ঘুম থেকে উঠলে একটা নতুন আশা আর ডাক থাকবে। বলো, হে ঈশ্বর, আজ তুমি আমাকে তোমার রাজ্যে নিয়ে এসেছ। আমি এটি ব্যবহার করতে প্রস্তুত, দয়া করে আমাকে নির্দেশাবলী দিন। তুমি যেখানে চাও আমাকে সেখানে নিয়ে যাও, আমাকে সেখানে নিয়ে যাও। এই প্রার্থনাই আমাদের জীবন।
হস্তান্তরের চাঙ্গা অভিব্যক্তি হল যখন তুমি ঈশ্বরকে বলো, হে প্রভু, আমার জীবন তোমার, তুমি আমাকে দাও, তোমার ইচ্ছা মেনে চলো, তাহলে ঈশ্বর তোমাকে সাহায্য করবেন। এটি এমন দরজা খুলে দেয় যা আপনি কখনো ভাবেননি। সে তার পরিকল্পনা নিয়ে তোমার জীবনে থাকবে না এবং তাঁর মহিমা দিয়ে তোমাকে পৃথিবীতে নিয়ে আসবেন। এটি ব্যবহার শুরু করে। বাইবেলে আমরা দেখতে পাই কিভাবে সাধারণ মানুষ, যার কোনো বড় যোগ্যতা ছিল না, ঈশ্বরের ডাক গ্রহণকারী একজন মহান ব্যক্তি এবং মহান নারীরা উদাহরণ হয়ে ওঠেন। পিটার, জেমস, জন তারা ছিলেন সরল জেলে, কিন্তু প্রভু যিশুকে অনুসরণ করে তাদের আমার জীবন বদলে গেল। ঈশ্বর কাউকে বললেন, প্রার্থী নির্বাচনের আগে তার অর্জনগুলি বিবেচনা করুন। সে কেবল তার বাধ্য মন দেখতে পায় না, তার একনিষ্ঠ হৃদয় দেখে। তাই যখন তুমি আজ বলো, হে প্রভু, আমার জীবন তুমি আমাকে যেখানে নিতে চাও সেখানে নিয়ে যাও, এসো, তাহলে দেখবে সে তোমাকে নতুনভাবে ডাকছে। তোমার কাজ তোমাকে প্রতিদিন নতুন দিশা দেখাবে। এটা রোমাঞ্চকর হবে, কারণ প্রতিদিন তুমি ঈশ্বরের পরিকল্পনায় অংশগ্রহণ করা। শুধু তাই নয়, যখন তুমি এই পঞ্চম নামাজটি পাঠ করবে, যখন তুমি শুরু করবে, তোমার চারপাশের মানুষরাও তারা অনুপ্রাণিত হয়ে দেখে যে তুমি ঈশ্বরের আনুগত্যে কিভাবে চলবেন। ঈশ্বর তোমার জীবনকে এমনভাবে আশীর্বাদ করুন। অনেক মানুষ ঈশ্বরের নিকটবর্তী হয়। তারা এটাও বোঝে যে ঈশ্বর অনেক দূরে কোথাও আছেন, একজন উপবিষ্ট শাসক নন, বরং একজন জীবন্ত ঈশ্বর। কে আমাদের সাথে হাঁটে, কে আমাদের সাথে হাঁটে, এই পাঁচটি এর মধ্যে কাজ করে। তাই তোমার প্রার্থনা কেবল তোমার উপকারের জন্য ব্যবহার করা উচিত, কিন্তু বিশ্বের কাছে এটি পুনরাবৃত্তি করুন। কারণ যখন তুমি ঈশ্বরের ইচ্ছায় চলবে, যদি তুমি তোমার আলো দেখতে পাও, তাহলে তোমার চারপাশের মানুষদের মনে হবে। এখন তুমি নিশ্চয়ই ভাবছ, এই পাঁচটি নামাজ কি একবারই পড়া হয়? না বলাই যথেষ্ট, এটা প্রতিদিন ঘটে। আমরা আমাদের শরীরের ব্যায়াম কিভাবে করি তা অনুশীলনের ব্যাপার। যত্ন নেওয়ার জন্য প্রতিদিন খান, ব্যায়াম করার সময় পানি পান করুন। আমাদের আত্মার যত্ন নিতে হলে আমাদের প্রতিদিন নিজেদের যত্ন নিতে হবে। আধ্যাত্মিক জীবনের জন্য প্রার্থনা করা উচিত। একবারের ঘটনা নয়, বরং চলমান ঘটনা। এই পাঁচটি ধাপের মধ্য দিয়ে যাওয়ার সময় ক্রমটি এমন হবে। আপনার সকালের রুটিনে প্রার্থনা অন্তর্ভুক্ত করুন। আপনার বিশ্বাস যত গভীর হবে, আমরা আপনাকে এতে অন্তর্ভুক্ত করব। তোমার আধ্যাত্মিক শক্তি ক্রমশ বৃদ্ধি পাবে এবং তুমি দেখতে পাবে যে আগে যে সমস্যাগুলোর মুখোমুখি হয়েছিলে, এখন আমি তোমার উপর সেই সমস্যাগুলো চাপিয়ে দিতাম, যে সন্দেহগুলো তোমাকে তাড়া করত, সেগুলো তোমাকে কাবু করতে পারবে না। ঈশ্বরের বাক্যের মাধ্যমে আপনি এই সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। ভাঙনের দ্বার প্রান্তে থাকা সম্পর্কগুলি মিলিত হতে শুরু করে। তাদের মধ্যে এক নতুন ভালোবাসা এবং বোঝাপড়া জেগে উঠল। মনে হচ্ছে ঈশ্বর তোমার কাছ থেকে এটাই চান।
একটি সম্পূর্ণ সুখী, সন্তুষ্ট এবং পরিপূর্ণ জীবন। হ্যাঁ, কিন্তু এটা তখনই সম্ভব যখন আমরা সকালে ঘুম থেকে উঠি। প্রথমে ঈশ্বরের দিকে ফিরে যাই। যদি আমরা যদি তুমি নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। আসুন আমরা আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে মনোযোগ দেই, ঈশ্বর যেন সকালে কথোপকথন চালিয়ে যান। নামাজের পর আমরা সারাদিন কি করছি? তুমি কেমন ভাবছ কোন শব্দগুলো? তুমি ভেতরে কোন আবেগ ব্যবহার করছো? যখন আমরা সকালে ঈশ্বরের সামনে দাঁড়াই, যখন আমরা যাই, তখন আমাদের সারাদিন তার উপস্থিতি অনুভব করতে হবে। এইরকম ছোট ছোট জিনিসের অভিজ্ঞতা থাকা উচিত। সারাদিন প্রার্থনা করাও খুবই গুরুত্বপূর্ণ। এটা সহায়ক যখনই আপনার হৃদয়ে কৃতজ্ঞতার অনুভূতি রাখুন। যদি তোমার মনে ভালো কিছু থাকে তাহলে ধন্যবাদ বলো। যখন প্রভু তোমার সামনে আসবেন তখন তোমার হৃদয়ের সাথে কথা বলো। প্রভু, দয়া করে আমাকে তোমার এই অভ্যাসটি পেতে সাহায্য করো। আমাদের এবং ঈশ্বরের মধ্যে সম্পর্ককে আরও গভীর করে। অনেকেই এই বিষয়ে বিভ্রান্ত হন, তারা কঠোর পরিশ্রম করে এবং প্রার্থনাও করে, কেন আমরা এটা করি, কিন্তু তবুও ফলাফল পাই না। আমি তোমাকে বলবো কেন দেরি হচ্ছে। আমি চাই ঈশ্বর তার নিজের সময়ে কাজ করুন, এবং সেই সময়টি সর্বদা সেরা। তার চিন্তাভাবনা আমাদের বোধগম্যতার বাইরে। তুমি যা কিছু প্রার্থনা করতে পারো, তোমার মন হয়তো এখনও এর জন্য প্রস্তুত নয়, অথবা ঈশ্বর তোমার জন্য আরও ভালো কিছু রেখেছেন। তুমি যে দরজাটা খুলতে চাও তার কোনো খবরই নেই। না, সেই জন্যই যখন আমরা সকালে প্রার্থনা করি, প্রার্থনার শেষে আরও একটি বাক্য যোগ করুন, হে প্রভু, তোমার ইচ্ছা পূর্ণ হোক। আমার এই বাক্যটি আমাদের দৃষ্টিভঙ্গির সম্পূর্ণ সারসংক্ষেপ। এটি আমাদেরকে সর্বোচ্চ কর্তৃত্বের অধিকারী ঈশ্বরে রূপান্তরিত করে। আমরা এটি হস্তান্তর করি তাহলে আমাদের আর চিন্তা হয় না, কারণ আমরা জানি যে ঈশ্বর আমাদের। তিনি প্রার্থনা শুনছেন এবং তার উত্তর দিয়েছেন। আমি এটি প্রস্তুত রেখেছি, যদিও উত্তর এখনও অপেক্ষা করছে। অথবা কিছুক্ষণ পরে আমি তোমাকে একটা ছোট আমি সাক্ষ্য দিতে চাই যে এমন একটি পরিবার ছিল যারা সকাল হওয়ার সাথে সাথেই ঘরে প্রতিদিন ঝগড়া হতো। সন্তানদের জন্য স্বামী স্ত্রীর ঝগড়া শুরু, কিন্তু বাড়ির পরিবেশ সবসময় চিৎকারে ভরে থাকে। সে চাপে থাকে এবং তারপর একদিন তার একজন বন্ধুটি তাকে বলল যে তোমার খুব ভোরে ঘুম থেকে ওঠা উচিত এবং প্রথমে ঈশ্বরের সাথে দেখা করুন, তার সামনে মাথা নত করুন। এবং তিনি প্রথমে এই পাঁচটি নামাজ পড়েছিলেন। তাই আমি দেরি করে ভাবলাম যে আমার এই সব করা উচিত, লাভ কি হবে? কিন্তু একদিন তাদের হতাশাজনক পরিস্থিতি দেখে ক্লান্ত হয়ে সেই সে বলল, চলো সকালে চেষ্টা করে দেখি। আমরা একসাথে হাঁটু গেড়ে ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
আমি প্রথমে প্রার্থনা করে তাকে ধন্যবাদ জানালাম, তারপর আমি তার কাছে সুরক্ষা এবং আমার মনের নবায়ন চেয়েছিলাম। তার ঘর, পরিবার এবং প্রয়োজনের জন্য আমি প্রার্থনা করেছিলাম এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলাম যে প্রভু, তোমার ইচ্ছায় আমাদের ব্যবহার করো। একইভাবে তিনি প্রতিদিন সকালে কিছু না কিছু করতে শুরু করলেন। কয়েক সপ্তাহের মধ্যে সে লক্ষ্য করল যে মারামারি কম হচ্ছে, পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাচ্ছে। শিশুদের মধ্যেও পরিবর্তনগুলি দৃশ্যমান ছিল যখন তারা নামাজের সময় একে অপরের হাত ধরে। যখন তারা একসাথে ছিল, আজ তাদের ঘরে ভালোবাসা ছিল, তারা খুশি এবং একই প্রভুর প্রশংসা করে। আমরা ক্লান্ত হই না, এই সাক্ষ্য আমাদের অনুপ্রাণিত করে আমাদের পরিস্থিতি যাই হোক না কেন। ঈশ্বর কেন আমাদের জন্য খারাপ হবেন না? আমরা যদি তার কাছে আসি তবে পরিবর্তন আনতে পারে এবং তার কথা মেনে চলার চেষ্টা করো। যখন ভোরের প্রথম রশ্মির সাথে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যখন আমরা তাকে ডাকি, তখন আমরা এক আধ্যাত্মিক শক্তি খুঁজে পাই।